ফেসবুকের কিন্তু খুব নতুন এবং বড়সড় একটা পরিবর্তন হয়েছে। এই আপডেটটা সম্পর্কে কে কে জানো? আপডেটটা হলো ফেসবুকের লং ভিডিও কিন্তু এখন রিলস আকারে পাবলিশ হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরও একটা ব্লগে। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকে আমাদের এক রিলেটিভের বাসায় দাওয়াত ছিল, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম তাদের বাসার উদ্দেশ্যে। তো অলরেডি তাদের বাসায় পৌঁছেও গেছি। তো তারপরে তাদের সঙ্গে ছাদে যাওয়া হয়েছিল। তাদের বাসার ছাদে তারা লাউ গাছ লাগিয়েছে এবং অনেক প্রচুর পরিমাণে লাউ হয়েছে, সেটাই আমাদের দেখাচ্ছিল। আর এখানে একটা লেবুর চারা ছিল, সেটাতে নাকি 12 মাসই লেবু হয়, এগুলোই দেখাচ্ছিল। তো সেখানে আমরা সেগুলো দেখলাম, গল্প করলাম। তো তারপর খাওয়া দাওয়ার পার্টি চলে আসলাম। তারা এখানে আমাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছিল। আর আয়োজনের ভিতরে স্পেশাল যেটা ছিল, তাদের বাসায় পালন করা মুরগির মাংস রান্না করেছিল আমাদের জন্য। তো এই তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে তাদের গাছের লাউ কেটে দিচ্ছিল। তো ভাইয়া বলছিল যে তাহমিদই কাটবে, তো তাহমিদ তো এভাবে কাটতে পারে না, ভাইয়াও হেল্প করছিল। তো তারপরে আমরা লাউ কেটে নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে তো প্রথমেই যেটা বললাম, আজকে দাওয়াতের স্পেশালিটি হচ্ছে তাদের বাসায় পালন করা মুরগির মাংস। তো এখানে দেখুন তাদের পালন করা কিছু মুরগি আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করছি। তারা মুরগির পাশাপাশি কিন্তু ছাগলও লালন পালন করে, তো সেটা আর দেখালাম না। তারপরে আজকের আবহাওয়াটা প্রথমেই বলেছিলাম যে খুবই সুন্দর, এই জন্য আমরা লেট না করে কিন্তু ঘুরতে বের হয়ে গেছিলাম। তো দেখুন এই যে সুন্দর একটা পরিবেশ, এটা দেখে আমরা আর গাড়ি না থামিয়ে পারলাম না। তো এখানে গাড়ি থামিয়ে আমরা কিছু পিকচার এবং ভিডিওস নিচ্ছিলাম। তো আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এখানটায় বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওই যে দূরে বৃষ্টি হচ্ছে সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। তারপর আর কি বাসায় ফিরে সবাই একসাথে সুন্দর নাস্তা করলাম। তো আজকের মতো আমার মিনি ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ।